আপনি খুব দ্রুত হাজারের বেশি সাবস্ক্রাইব পাবেন, অনেক ভিউজ পাবেন, আপনার ভিডিও ভাইরাল হবে। তো তার জন্য শুধুমাত্র আপনি টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে গেলে আমরা একত্রিত হয়ে এই পুরো কাজটা করতে পারবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো, আপনাদের যাদের ফেসবুক পেজ আছে অথবা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আপনাদের পেজে অথবা চ্যানেলে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়তেছে না, এই সমস্যা থেকে কিভাবে আপনারা সমাধান পাবেন। তো প্রথমে আসেন, আপনার একটা পেজ আছে, তো ধরলাম আপনার একটি পেজ আছে, অনেকে ফেসবুকে কাজ করে থাকে, তো সেজন্য প্রথমে আমি পেজটার কথা লিখলাম। তো এরপরে লিখলাম আপনার একটা চ্যানেল আছে, তো একটা চ্যানেল আছে। তো পেজ অথবা চ্যানেল এই দুইটার মধ্যে অনেক তফাৎ। পেজে ভিউজ আনা মোটামুটি সহজ, কিন্তু চ্যানেলে ভিউজ আনা তেমন সহজ কাজ না, অনেক কঠিন। তো প্রথমে আমি যদি ধরি পেজ, তো পেজে ভিউজ আনা কিন্তু মোটামুটি সহজ। আর এরপরে আমরা যদি ধরি চ্যানেল, তো চ্যানেলে ভিউজ আনা একটু কষ্টকর, তো লিখে দিলাম কষ্ট। তো এই দুইটাকে আজকে আমরা খুবই সহজে সমাধান করব। এই দুইটাকে সমাধান করার জন্য আমি টেলিগ্রাম অ্যাপটিকে বেছে নিয়েছি। তো অনেকে বলবেন যে ভাই, টেলিগ্রাম দিয়ে কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন? তো দেখেন, সমস্যাটা সমাধান করার জন্য একটি গ্রুপ খুলেছি। তো ওই গ্রুপে আপনারা যখন যাবেন, যাওয়ার পরে ওই গ্রুপে আমি অ্যারাউন্ড 1 থেকে 2000 মেম্বার রাখবো। তো 1 থেকে 2000 মেম্বার কি করবে, ধরেন আপনার ভিডিও আপনি আপলোড করলেন চ্যানেলে অথবা পেজে, আপনার ভিডিওর যে লিঙ্কটা থাকবে অথবা যে নামটা থাকবে সেই নামটা লিখে অথবা লিঙ্কটা লিখে সার্চ করবে বাকি 1000 অথবা 2000 মেম্বার। তারপরে আপনাদের ভিডিওগুলো তারা দেখবে, দেখার পরে এই 1000 মানুষ যখন আপনার ভিডিওটা দেখবে, আপনার চ্যানেলের রিচ কিন্তু বেড়ে যাবে, ইমপ্রেশন বেড়ে যাবে, দিন শেষে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আর ফেসবুকে যদি তারা দেখে আপনার ভিডিওটা, তারা যদি শেয়ার করে দেয়, যদি 1000 শেয়ার আসে, তাহলে আপনার ভিডিওতে মিলিয়ন ভিউজ আসতে সময় লাগবে না। তো এই কাজটা কিভাবে হবে? তো কাজটা কিন্তু খুবই সিম্পল। কাজটা হচ্ছে, এখন আপনি তো ভিডিওটা দেখতেছেন, প্রথম কাজ হচ্ছে আপনি এই ভিডিওটা দেখার পরে আমার এই ভিডিওটার কমেন্ট বক্সে দেখবেন যে একটা লিঙ্ক আছে। তো আপনি কি করবেন, সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম গ্রুপে যাবেন, যাওয়ার পরে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তারপর সেখানে যাওয়ার পরে আপনার কিন্তু কাজ চলে আসবে, মানে আপনার কি কাজ সে কাজগুলা কিন্তু চলে আসবে। প্রথম অবস্থায় আপনি কিন্তু অন্যের কাজ করবেন, যেমন অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এগুলোই আপনার কাজ। তো একটা সময় চলে আসবে যখন আপনার সিরিয়াল চলে আসবে, সবাই কিন্তু একসাথে কাজ করতে পারবে না, মানে সবার চ্যানেলে কিন্তু একসাথে কাজ করা সম্ভব না। প্রথমে যখন একজনের কাজটা করা হবে, প্রথম যে জয়েন করবে তার কাজটা কিন্তু প্রথম হবে। তো যখন একজন মানুষের কাজটা করা হবে, 1000 মানুষ তার কাজটা করে দিবে, করে দেওয়ার পরে তার চ্যানেলটা অথবা পেজটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো বড় হয়ে গেলে তার কাজ আর করতে হবে না, এরপরে আমরা আরেকজনের কাজ করব। একটা চ্যানেলের কাজ অথবা পেজের কাজ শুধুমাত্র একদিন করা হবে, একদিনের বাইরে করা হবে না। তো একদিন একজনের কাজ করা হলো, আরেকদিন আরেকজনের কাজ করা হলো, এরকম ভাবে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করা হবে। তো এইভাবে কাজ করলে হবে কি, সবাই কিন্তু আমরা একসাথে হয়ে আমরা দাঁড়িয়ে যেতে পারবো, মানে আমাদের চ্যানেল অথবা পেজ আমরা কিন্তু ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারবো। তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথম কথা হচ্ছে আপনি এই ভিডিওটার কমেন্ট বক্সে চলে যান, সেখান থেকে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পরে যে গ্রুপটা পাবেন সেই গ্রুপটার মধ্যে কিভাবে কাজ করতে হয় সেগুলোর দিক নির্দেশনা দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম যে টেলিগ্রামের মাধ্যমে কিভাবে ভিউজ নেবেন। তো I hope, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এই কাজগুলো করব। যাদের মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট করে নিন, করে নেওয়ার পরে আমাদের সাথে যুক্ত হয়ে যান। যুক্ত হলে বেনিফিট হচ্ছে আপনি খুব দ্রুত হাজারের বেশি সাবস্ক্রাইব পাবেন, অনেক ভিউজ পাবেন, আপনার ভিডিও ভাইরাল হবে। তো তার জন্য শুধুমাত্র আপনি টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে গেলে আমরা একত্রিত হয়ে এই পুরো কাজটা করতে পারবো। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।